আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিএনপি আসলে কিভাবে সেই আওয়ামী মুসলিম লীগের মতো হারিয়ে যাচ্ছে এবং হারিয়ে যাবে, আগামী নির্বাচনের আগেই বিএনপি শেষ হয়ে যাচ্ছে, এ ব্যাপারে আপনাদের সামনে কথা বলবো। জুলাই সনদ সহ ডক্টর মোহাম্মদ ইউনূস যে কাজটি করেছেন, এনসিপি এবং বাংলাদেশের যোদ্ধাদের সাথে যে বেইমানি করেছেন, আজকে তার আলোচ্য বিষয়, এবং যেটা করেছে সেটা বাংলাদেশের মানুষকে অশান্তিদায়ক করবে। ইসলাম মানবতার শত্রু হিসাবে ডক্টর ইউনূস এখন বর্তমান বাংলাদেশে অবস্থান করছে। যে দেশে মুসলমানরা প্রায় 95 থেকে 96% মুসলমান, সেই দেশে ইউনূস যদি এই কাজ করে থাকে, তাহলে আগামীর বাংলাদেশ ভয়াবহ বাংলাদেশ। আগামীর বাংলাদেশ ভারত, সিকিম, সেই আমেরিকার মতো বাংলাদেশ কবলে পড়ছে, আমেরিকার কবলে পড়ছে। আজকে আপনাদের সামনে এই বিষয়ে তথ্যপূর্ণ আলোচনা। আপনি দেখেন, গণভোটের ব্যাপারে বাংলাদেশের জনগণ চাচ্ছে এখন হোক বা নির্বাচনের আগে হোক, সেটার ব্যাপারে প্রধান উপদেষ্টা আজকে ভাষণ দিয়েছেন। তিনি বলছেন যে গণভোট এবং জাতীয় নির্বাচন একদিনে হবে। এইটাকে করে কি করেছে জানেন? বাংলাদেশে বিএনপি ভাবছে যদি এই অবস্থাকে তৈরি করি তাহলে জামাত ক্ষমতায় আসবে না, জামাত নির্বাচনে আসবে না, ইসলামী দল নির্বাচনে আসবে না, ইসলামী আন্দোলন নির্বাচনে আসবে না, বেশিরভাগই দলই নির্বাচনে আসতেছে না। তাহলে এই সুযোগে আওয়ামী লীগ অথবা মানে জাতীয় পার্টিতে প্রধান বিরোধী দল করে তারা নির্বাচন করবে। এই আলোচনা বা এই সমালোচনা বা এই অবস্থা নেট দুনিয়াতে হচ্ছে। আজকে আপনি বলেন, বাংলাদেশের মানুষের জন্য কাজ করছে যারা, তাদের বিপক্ষে বিএনপি, ইসলামের জন্য কাজ করছে যারা, তাদের বিপক্ষে বিএনপি এবং এই যে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস, এটা কি বলবেন? মুসলিম অধ্যুষিত বাংলাদেশ হিসাবে, একটি সার্বভৌমত্ব দেশের হিসাবে কি বলবেন আপনি? জাকির নায়েককে দেশে আসতে দিবে না, অথচ সানি লিওন এসে বাংলাদেশ থেকে ঘুরে গেছে, ভারত থেকে নর্তকীরা এসে ঘুরে গেছে, এমপি, বাংলাদেশের এমপি মন্ত্রীরা মেঝেতে বসেছে, গ্রাউন্ড ফ্লোরে পড়েছে, লজ্জা করেনি। তখন নিরাপত্তাও দিতে পেরেছিলেন, কিন্তু ইসলামিক ইতিহাস, ইসলামিক মানে স্কলার, তাদেরকে আমরা ঘৃণা ভরা প্রত্যাখ্যান করছি। বাংলাদেশ আর কত নির্লজ্জ হবে, বাংলাদেশ আর কত দুর্নীতি করবে? বাংলাদেশের এই প্রেক্ষাপটকে পরিবর্তন করতে হলে বাংলাদেশে কোরআন এবং সুন্নাহর আলোকে জীবন গড়াতে হবে। তবে এক চান্সে না যে এইটা ভাঙতে হবে, এটা মস্কাতে হবে না। আপনি যখন কোনো কিছুকে তৈরি করতে যাবেন তখন ভালো কিছু তার জন্য করতে হবে, কোনো কিছু বন্ধ করতে হলে। ইসলামী ব্যাংকের চেয়ে যদি ভালো ব্যাংক থাকে তাহলে সেখানে নিয়ে যান, কিন্তু ইসলামী ব্যাংকের চেয়ে যদি খারাপ ব্যাংক থাকে সেখানে আপনি যান না।
পরিস্থিতিটা এমন। আজকে দেশে যে পরিস্থিতি ঘটেছে, বিএনপিপন্থী হয়েছেন যে ইউনূস, এই ইউনূসকে ক্ষমতায় বসিয়ে রেখেছে জামাত ইসলাম ছাত্র শিবির। 5 তারিখের পরে কাকে বসাবেন এই প্রেক্ষাপট, এই যে তত্ত্বাবধায়কের রূপকার জামাত আর ইউনূসকে বাংলাদেশে বসানো রূপকার শিবির, শিবির এবং জামাত তাদের মেধা থেকে, তাদের বুদ্ধি থেকে, বিবেক থেকে এই মানুষটি বাংলাদেশের মসনদে বসেছে। আজকে সেই মানুষটি বাংলাদেশের মসনদকে ধ্বংস করছে, বাংলাদেশের হালচালকে পরিবর্তন করছে, বাংলাদেশের অবস্থানকে সামনে এগোতে দিচ্ছে না। এই সামগ্রিক বিষয় নিয়ে যদি আমি কথা বলতে চাই এবং কাজ করতে চাই, তাহলে বাংলাদেশের একমাত্র কেবলমাত্র নিরপেক্ষ দল, গণতান্ত্রিক দল এবং সর্বোচ্চ স্বচ্ছ হিসাবে জামাত ইসলাম একমাত্র দল। এই জামাত ইসলামের ভোট ব্যাংক দেখে আওয়ামী লীগের ভোট নেওয়ার জন্য বিএনপি খুবই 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 পারা। আপনাদের সকলকে বলবো, বাংলাদেশের যে অবস্থাকে ডক্টর ইউনূস ফেলিয়ে দিচ্ছে, এই হত্যা, খুন, মারামারি, লাঠিসোঁটায় এই কাজগুলো কারা করবে? প্রশাসন করবে নিশ্চয়। তাহলে প্রশাসনকে বেতন দিতে হবে, প্রশাসনকে মাঠে রাখতে হবে, তখন ব্যয় হচ্ছে। কিন্তু গণভোটের ব্যাপারে ব্যয় মানে হচ্ছে না, কমপ্লিট হচ্ছে না। গণভোট আগে না হলে, যদি না হয়, তাহলে বাস্তবায়নটা কি দিয়ে করবে? আজকে বাস্তবায়নটা কি হবে, সেটার পরিকল্পনা কি, সেটার অবস্থান কি, সেটা সিচুয়েশনটা কি, এটা বুঝবে কি করে? অথচ গণভোট নাকি পরে হলে কোনো সমস্যা নেই। বাংলাদেশের এই মাতাল, এই পাগলামি, এই অবস্থাকে কেন্দ্র করে দল যেটা ভালো করেছে, দল যেটা সিদ্ধান্ত নিয়েছে, ওইটাই ল বিএনপির কাছে, ওইটাই বেটার, ওইটাই ভালো। যদি সরকার বিরোধী নেয় তাও ভালো, জনগণের বিরুদ্ধে যায় তাও ভালো, দেশের বিরুদ্ধে যায় তাও ভালো, তবে দল সিদ্ধান্ত নিয়েছে এটাই যথেষ্ট বিএনপির লোকের কাছে। আজকে বাংলাদেশের পরিস্থিতি আমাদেরকে যদি পরিবর্তন না করতে সক্ষম হয় এই সুযোগে, তাহলে আমাদের পরিস্থিতি দেশে থাকা তো হবে না, দেশের বাইরেও আমাদের যাওয়ার সুযোগ নেই। আপনাদের সকলকে সুস্বাস্থ্য কামনা করে ছোট্ট ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।